আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের মানুষ ভালো নেই। আজকে জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়ে, জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখল করে দেশের মানুষের উপর চরম অত্যাচার নির্যাতন চলছে। বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি, কিন্তু সেই ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিয়ে অপপ্রচার করে মানুষকে বিভ্রান্ত করে এবং যত জঙ্গি, সন্ত্রাসী, অস্ত্রধারী, দুর্নীতিবাজ তাদেরকে সাথে নিয়ে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চরম চক্রান্ত করে। এই চক্রান্ত করেই কিন্তু তারা আজকে ক্ষমতা দখল করেছে যে সুদখোর খুনি ইউনূস। আজকে আপনারা দেখছেন যে বাংলাদেশের অবস্থা কোথায়, প্রতিনিয়ত মানুষ হত্যা করা, অথচ আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে থানা লুট বা পুলিশকে হত্যা করা, একের পর এক, মানে পুলিশ, আইনজীবী, আওয়ামী লীগ, সংখ্যালঘু সম্প্রদায়, সাংস্কৃতিক কর্মী কেউ বাদ যায়নি। আওয়ামী লীগের এ পর্যন্ত আমরা চারশো চুয়াত্তরটা চুয়াত্তর জনের নাম পেয়েছি, কিন্তু তাদের আরও পরিবার সদস্য সহ আরও অনেককে হত্যা করেছে, সেই নামগুলো আমরা এখন সংগ্রহ করার চেষ্টা করে যাচ্ছি। পুলিশ হত্যার কোন হিসাবই এ পর্যন্ত দেয়নি। প্রায় তিন হাজারের মতো পুলিশকে হত্যা করেছে, মেরে ঝুলে ঝুলে রেখেছে। এরকম বিভৎসতা যেখানে সেখানে রাস্তাঘাটে মেয়ে ছেলে যেই হোক আওয়ামী লীগ করে, স্বাধীনতার সপক্ষ, মুক্তিযোদ্ধা, চরম অপমান করা, এইভাবে তো একটা অত্যাচার করছেই। আর তারপর দুর্নীতি, চরমভাবে দুর্নীতি করে যাচ্ছে। অথচ আপনারা দেখেন সমানে এক একটা মিথ্যা কথা বলে যাচ্ছে। আজকে মেগা প্রজেক্ট করে নাকি আমরা টাকা পাচার করেছি, ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার আমি আমার রিজার্ভে রেখে এসেছিলাম, এখন রিজার্ভ বিশ বিলিয়নে ওঠানামা করে। আমার প্রশ্ন, ইউনূস গতকালকেও নাকি চেতাম হাউজে বলে দিল দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার নাকি পাচার করা হয়েছে। আমাদের জিডিপি কত হচ্ছে আর কি কোনো ধারণা আছে যে এত বিলিয়ন ডলার পাচার হয়ে গেল? আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোথায় পাচার হয়েছে সেটা সে বের করুক। সে তো বের করেনি। আসলে নিজেই তো একজন টাকা পাচারকারী, অর্থ পাচারকারী, সে কথা সে বলে না। আমরা দেখলাম তার প্রত্যেকটা কথা বাংলাদেশের জনগণকে চরমভাবে অপমান করা। যখন তাকে প্রশ্ন করা হলো বাংলাদেশের নির্বাচন নিয়ে, সে কি বলে দিল? বলে দিল যে বাংলাদেশ নাকি জনগণ ভোট বোঝে না, টাকা দিলেই নাকি ভোট দেয়। মানে এর থেকে চরম অপমান আর কি হতে পারে? আমরা জানি ইউনূসকে টাকা দিলে ইউনূস যে কোনো কিছু করতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু তা নয়। বাংলাদেশের জনগণের রাজনৈতিক চেতনা অত্যন্ত প্রখর। বাংলাদেশের জনগণ জানে তাদের ভালো মন্দ কে করতে পারে। বাংলাদেশের জনগণ ঠিক সেইভাবেই কিন্তু কাজ করে। হ্যাঁ, কিছু লোক তো থাকে, কিন্তু আজকে যেভাবে সে মানুষকে অপমানজনক কথা বলছে, এটা আমাদের জন্য সত্যি কষ্টের। এটা মাথায় রাখতে হবে যে এই বাংলাদেশের জনগণই কিন্তু অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় এনে দিয়েছিল, জাতির পিতা বাংলাদেশ দিয়েছিলেন বলেই আজকে ইউনূস মিয়া ক্ষমতায় যায় বসে লম্বা কথা বলার সুযোগ পাচ্ছে। বাংলাদেশের মানুষ তো শান্তিতে ছিল, এই ইউনূস ক্ষমতা দখল করার পর থেকে যত অশান্তি সৃষ্টি হয়েছে, এবং এখন সে কী করে যাচ্ছে, একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে, যত মানুষ খুন করা, সাত পয়েন্ট ছয় দুই বুলেট কারা ব্যবহার করছে? এখন বের করুক একটা একটা করে, যখন অস্ত্র উদ্ধার হবে তখন না বের হবে যে এই অস্ত্রগুলি কাদের হাতে। ইউনূস বলছে ভোট দেন না কেন, ভোটের জন্য নাকি মানুষ প্রস্তুত নয়। একবার ইলেকশনটা দিয়ে দেখুক না মানুষ প্রস্তুত আছে কি না, আসলে নিজেই ইলেকশন দেবে না। কারণ তার একটা গুণ আছে, তার এই বদগুণটা কি, গ্রামীণ ব্যাংকে সে যখন এমডি হিসেবে নিয়োগ পায় উনিশশো নব্বই সালে ছয় হাজার টাকা বেতনে। আমার প্রশ্ন, ছয় হাজার টাকা বেতনের একজন কর্মকর্তা এত হাজার হাজার কোটি টাকার মালিকটা হলো কোত্থেকে? আমার এই প্রশ্নটা তো তাকে করা উচিত, সে এত টাকা কোত্থেকে পেল? তার ব্যাংকের হিসাব, আমি যদি শুধু দু হাজার তেইশ সালে তার মাত্র তিনটা ব্যাংকের হিসাব ধরি, সেখানে তার একশো আঠারো কোটি টাকা কোত্থেকে আসলো এই টাকা? এবং এরপরে তো আরও টাকার হিসাব তার আছেই। এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং, গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের টাকা আত্মসাৎ করা এবং শ্রমিকের টাকা আত্মসাৎ করা, এই মামলা দুর্নীতি দমন কমিশন করেছিল, এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা। শ্রমিকের অর্থ আত্মসাৎ করার জন্য শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি। আজকে একটা চমৎকার জিনিস দেখলাম, দেখলাম ইউনূস আর বিএনপির সাজাপ্রাপ্ত দুজনে কিন্তু সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি। ইউনূস হচ্ছে শ্রমিকের অর্থ আত্মসাৎ করার মামলায় শ্রম আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, আর ইনু আর ইউনূস যার সঙ্গে আজকে মিটিং করলো তারেক, সেও কিন্তু একই জিনিস। তার বিরুদ্ধে আপনারা জানেন যে অস্ত্র চোরা কারবারি মামলা, দশ ট্রাক অস্ত্র চোরা কারবারি, একুশে আগস্ট গ্রেনেড হামলায় আইভি রহমান সহ যে বাইশ জন মানুষ হত্যা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী এবং দুইজন অজ্ঞাতনামা, এবং ঘুষ দুর্নীতি ও মানি লন্ডারিং এই মামলা, ঘুষের এবং দুর্নীতির মামলায় আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই ইউনূসের বিরুদ্ধে সাক্ষী দিয়ে গিয়েছিল এবং সেই সাক্ষীতে কিন্তু সে সাজাপ্রাপ্ত। তো রতনে রতন চেনে, যেমন সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি ইউনূস, তেমনি দণ্ডিত আসামি তারেক, তাদের মধ্যে আবার সমঝোতা হয়েছে। এবং আমি জানি না কোনোদিন আপনারা দেখেছেন কিনা, কোনো দেশে সে নাকি সরকার প্রধান, সরকার প্রধান একটা বিরোধী দল বা অন্য একটা দলের নেতার সাথে সমঝোতা স্বাক্ষর করে। বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নামাচ্ছে? মানুষের একটা আত্মমর্যাদা বোধও তো থাকা উচিত, এটুকু তাদের নাই, এটাও তাদের মধ্যে আমরা দেখি না। কাজে আজকে এমনকি ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংকে যত অর্থ এসেছে সেই অর্থ আত্মসাৎ করেছে। আটচল্লিশটা কোম্পানি এবং এর অধিকাংশ কোম্পানি, এর মধ্যে আঠারোটা কোম্পানি ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে করেছিল এবং ট্যাক্স তার নিজের ট্যাক্স ফাঁকি দেওয়া, এগারোশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি, ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা হয়েছিল। ছয় আগস্ট তার রায় দেওয়ার কথা, তার আগেই সে এমন ঘটনা ঘটালো যে এবং ক্ষমতা দখল করে সব মামলা প্রত্যাহার করলো।
এইভাবে কিন্তু দেশটাকে শুধু না, দেশের ইমেজ আজকে সারা বিশ্বের কাছে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। এমনকি ইনু ইউনূসের টাকা বাংলাদেশে কিন্তু তার কোনো কোথাও কোনো বিনিয়োগ নাই। গ্রামীণ ব্যাংক জন সরকারি টাকায় করা, আওয়ামী লীগ সরকারের সময় আমি চারশো কোটি টাকা দিয়েছিলাম, আর গ্রামীণ ফোনের ব্যবসাটা আমিই দিয়েছিলাম। অথচ আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর চরমভাবে অত্যাচার নির্যাতন করে যায়। এবং ইউনূসের ভাষায় বাংলাদেশের জনগণ নাকি কিচ্ছু বোঝে না, আর তরুণ সমাজ আমাদের সম্পদ, আর সেই তরুণ সমাজকে আজকে চরম বেয়াদব করে তুলেছে ইউনূস। তাদের হাতে অস্ত্র, তাদের হাতে রামদা, তাদের হাতে লাঠিসোঁটা, এবং সেটা দিয়ে চিফ জাস্টিস থেকে শুরু করে উচ্চ আদালত, স্কুলের টিচার, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, সব জায়গায় ওই মাসেল পাওয়ার দেখিয়ে জঙ্গির মতো হামলা করে করে সকলকে পদত্যাগ করিয়ে প্রত্যেকটা জায়গায় আজকে দলীয়করণ করেছে। বাংলাদেশে ন্যায় বিচার পাওয়ার কোনো এক সুযোগ নেই, বিচারহীনতার কালচার শুরু হয়েছে। পনেরোই জুলাই থেকে যারা পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, জ্বালাও পোড়া অগ্নিসন্ত্রাস করেছে, সকলকে দায় মুক্তি দিয়েছে। আমার প্রশ্ন, অপরাধীকে দায় মুক্তি দিয়েছে আর আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, অথচ আওয়ামী লীগের নেতাদের বাড়িতে আগুন দিয়েছে, প্রত্যেকটা আগুনে সেখানে আমাদের নেতাকর্মী আত্মীয় স্বজন কেউ না কেউ পুড়ে মারা গেছে। বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত স্মৃতি জাদুঘর, সেটাও আগুন দিয়ে পুড়িয়েছে এবং বুলডোজার দিয়ে ভেঙেছে। হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি গুম খুন করেছি। কোথায় আমি গুম খুন করেছি? হ্যাঁ, আমার বিরুদ্ধে মামলা সাজিয়েছে সুন্দর করে। এখন তো টেকনোলজির যুগ, মিথ্যা বয়ান দিয়ে দিয়ে আমার যত রকমের মামলা আমার বিরুদ্ধে যে আমি নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছি। আওয়ামী লীগ তো হত্যাকাণ্ড ঘটানো, আমরা তো হত্যাকাণ্ড ঘটাতে আসিনি। আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদেরই আমি বিচার করেছি, তাদেরও দায় মুক্তি দেওয়া হয়েছিল, সেই আইন পরিবর্তন করে আমি বিচার করেছি। আমার যদি হত্যা করার ইচ্ছা থাকলো তো ওদেরই তো হত্যা করতাম, আমি তো তা করিনি। ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্যবস্থা নিয়েছি। তা আমার বিরুদ্ধে আমার পরিবারের সদস্য, আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম, আমাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছিল পাঁচই আগস্ট, আমরা কোনো অল্প সময়ের জন্য বেঁচে যাই, গ্রেনেড হামলায় হত্যা করার চেষ্টা করে এভাবে বারবার, কিন্তু আল্লাহ কোনো না কোনোভাবে বাঁচিয়ে রেখেছেন, কারো যাই না। কিন্তু আওয়ামী লীগ, আমি যখন ক্ষমতা এসেছি বাংলাদেশে তো উন্নয়ন করেছি, এটা তো অস্বীকার করতে পারবে না। মেগা প্রজেক্ট করে নাকি টাকা পাচার করছি, তাহলে মেগা প্রজেক্টগুলি হলো কি দিয়ে? আর আমার করা কাজ এখন ইউনূস সাহেব আবার উদ্বোধন করে গাল ভরে। ডিজিটাল পদ্ধতিতে মানুষের বেতন ভাতা, সামাজিক নিরাপত্তার ভাতা, এমনকি বিল পেমেন্ট থেকে শুরু করে অবসর ভাতা সবই কিন্তু আমরা অনলাইনে দিচ্ছিলাম। কোভিডের সময় অনলাইনে সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে আমি সাহায্য করেছি।
আর্থিক সহায়তা দিয়েছি, ব্যবসা প্রতিষ্ঠান যারা ব্যবসায়ীদের বিশেষ প্রণোদনা দিয়েছি, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি চলেছে। অনলাইনে আমাদের গ্রামীণ গার্মেন্টস শ্রমিকের সমস্ত মজুরি আমি দিয়েছি, জি টু পি এই পদ্ধতিতে সবার হাতে টাকা দিয়েছি। আজকে আমার করা কাজকে আবার নতুনভাবে ইউনূস মাঝে মাঝে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। অন্যের কাজ চুরি করা এটা তো তার চরিত্র, এবং তার আরও বড় চরিত্র, সে তো আইন টাইন মানে টানে না। গ্রামীণ ব্যাংকে সে যখন এমডি পদ পায় উনিশশো নব্বই সালে ছয় হাজার টাকা বেতনের, সেখানে আইনে ছিল ষাট বছর বয়স পর্যন্ত গ্রামীণ ব্যাংকের এমডি থাকতে পারে। সেই আইন অমান্য করে তার যখন সত্তর বছর বয়স, একাত্তর বছর বয়স, সেই পর্যন্ত সে এমডি ডিগ্রি করেছে। তার কাছ থেকে ন্যায় বিচার কী করে আশা করবেন? ন্যায় নীতির ধার ধারে না সে। তার হচ্ছে একটা কিছু পাওয়া, একটা কিছু দখল করা এবং সেটা ভোগ করা। আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে, তার বেসিসটা কি? সংবিধান মোতাবেক হয়নি, জনগণের ম্যান্ডেট নিয়ে হয়নি, জনগণের ভোটে হয়নি, কিন্তু জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে। আজকে দেশের মানুষ চরম কষ্টের মধ্য দিয়ে আছে, চরম দুর্ভোগের মধ্য দিয়ে আছে। মানুষের না আছে নিরাপত্তা, না পেটে খাবার, না কর্মসংস্থান। একে একে ইন্ডাস্ট্রি বন্ধ, ইন্ডাস্ট্রি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এক লক্ষের উপরে শ্রমিক আজ বেকার, তাদের কোনো কাজ নাই। দিন মজুর যা কামাই করে একবেলা খেতে পায় না। সাধারণ মানুষ একটু ব্যবসা বাণিজ্য করে খায় তো সেও উপায় নাই। তরুণ সমাজ যে গ্রুপ সে অস্ত্র শস্ত্র দিয়ে হাতে রেখেছে, তারা ছাড়া বাকি তরুণ সমাজ আজকে হতাশা ভোগে, কারণ তাদের কর্মসংস্থানের সুযোগ কমে গেছে। এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতে হবে। ইউনূসের অধীনে কোনোদিন ইলেকশন ফেয়ার হতে পারে না, কারণ সে নিজে ইলেকশন করবেও না, করতে করার সাহস তার নাই। দু হাজার সাত সালে চেষ্টা করেছিল দল গঠন করতে, পারে নাই, ফেল করেছিল, কিন্তু ক্ষমতার লোভ ছাড়ে নাই। যার জন্য আমি যতদিন ক্ষমতা প্রতি বছর সে চেষ্টা করেছে নানাভাবে চক্রান্ত করতে, অবশেষে দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাস, যে মাসে আমি আমার সব হারিয়েছি, সেই মাসেই সে আমাকে আর রেহানাকে হত্যা করার চেষ্টা করেছিল, পারে নাই। এখন নানা অপবাদ, প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা, যে মামলার কোনো কোনো মানে বেসিস নাই, কোনো ভিত্তি নাই, সে সমস্ত মামলা দিয়ে মিথ্যা কথা বলে আজকে সে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে। শুধু আমি না, আমাদের লক্ষ লক্ষ আওয়ামী লীগ, এক লক্ষ সাতত্রিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী জেলখানায়, পাঁচ লক্ষের বিরুদ্ধে মামলা এবং অজ্ঞাতনামা দিয়ে কয়েক লক্ষ নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের এবং বাংলাদেশের বিভিন্ন স্থাপনা, প্রায় এক কোটি স্থাপনায় আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যে নির্যাতন করে হত্যা করেছে, সংখ্যালঘুদের উপর যেভাবে নির্যাতন করেছে, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু কোনো সংবাদ কেউ দিতে পারবে না। সংবাদপত্র, সংবাদ মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবকটার গলা টিপে ধরেছে সে। কেউ একটা টু শব্দ করলেই জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। যারা প্রকাশ্যে কুপিয়ে মানুষ মারছে তাদের কিন্তু বিচার হয় না। অথচ আমি নাকি হত্যা করেছি, মিথ্যা মামলা দিয়ে তারা এগুলি করে যাচ্ছে। কাজে এই ধরনের যারা অর্থ পাচারকারী, ট্যাক্স ফাঁকি দেওয়া, শ্রমিকের অর্থ আত্মসাৎকারী এবং হত্যাকাণ্ড চালানো। আজকে ইউনূসের হাত বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত, সংখ্যালঘুদের রক্তে রঞ্জিত। কাজে এইভাবে আমি বলতে চাই যে দেশ চলতে পারে না, কাজে এর হাতে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আর আজ আজকে তো দুইজন দণ্ডপ্রাপ্ত এক হয়ে গেছে এবং তারা যৌথভাবে আবার ঘোষণাপত্র দিয়েছে। আপনারা একবার চিন্তা করে দেখেন তো, ক্ষমতাসীন তারা আবার আর এক দলের সাথে যৌথ ঘোষণা দেয়, এটা তো কেউ কখনো দেখেনি। আজকে সেটাও আমাদের দেখতে হলো। যাক, আমি আগেই যেটা বলেছিলাম, রতনে রতন চেনে, এটাই বোধ হয় বাস্তব কথা। বাংলাদেশে একটা কথা আছে, রতনের রতন চেনে, শিয়ালের চেনে কচু। তো সেটাই হচ্ছে তাদের অবস্থা। বাংলাদেশটাকে ধ্বংসের কিনারায় নিয়ে এসেছে, বাংলাদেশটাকে বাঁচাতে হবে। এবং এই সুদখোর, খুনি, জঙ্গিবাদী, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগ নেতা কর্মীদের, প্রতিনিয়ত গ্রেপ্তার করছে, প্রতিনিয়ত হত্যা করছে। অথচ এই হত্যার বিচার নাই, নালিশ নাই, মামলা নেয় না। মানে থানায় মামলা, থানায় কে মামলা নেবে, থানায় কেউ মামলা নেয় না। মানে এমন একটা পরিস্থিতি। এই পরিস্থিতি, রুদ্ধকর পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের মানুষের মুক্তি আনতে হবে এবং এই অন্যায়ের প্রতিকার করতে হবে, খুনি ইউনূসের বিচার করতে হবে। ইনশাআল্লাহ এই বিচার ইউনূস, তার ওই উপদেষ্টারা এবং তার সাথে যারা চেলাচামুন্ডা আছে, এই যে সন্ত্রাসী জঙ্গিরা, প্রত্যেকটা তো ছবি আছে, তা কীভাবে তারা হত্যা করেছে। তা আওয়ামী লীগের নামে মিথ্যা মামলা দেয় কেন? ইউনূসের সমন্বয়করাই বলেছে যে তারাই পুলিশ হত্যা করেছে। আর এক সমন্বয় তাদের লোক বলছে যে মেট্রো রেল থেকে শুরু করে আগুন তারা নিজেরা দিয়েছে, বিটিভি ভবন থেকে শুরু করে প্রত্যেকটা ভবনে আগুন দিয়েছে, এগুলো তারা নিজেরা স্বীকার করেছে। এবং গণভবন আক্রমণ করার জন্য লোক পায়নি, ফলস আইডি কার্ড করে ছাত্র বানিয়ে যে নিয়ে এসেছে টোকাইদের এবং সেই কিশোর গ্যাংদের, এটা তো তাদের নিজের মুখে শোনা, নিজের মুখে যারা এই কথা স্বীকার করেছে। আবার এইগুলি আমার উপর দোষ চাপিয়ে আইসিটিতে মামলা দেয়। এই আইসিটি তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, এখানে একদিকে মামলা দিয়েছে, আবার এখানে এই বিচার হয় কিভাবে? এটা আর অবৈধভাবে ক্ষমতা দখলকারী তার সব সিদ্ধান্তই অবৈধ। এবং আইসিটিও যে পরিচালনা করে সেখানে চিফ প্রসিকিউটরও জামাতি, চেয়ারম্যানও জামাতি। আবার আমাদের আমাদের কোনো আইনজীবী সেখানে যেতে পারেনি, আইনজীবী সবার বিরুদ্ধে তিরানব্বই জন আইনজীবীর বিরুদ্ধে মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে, তো কয়েকজন জামিন পেয়েছে। সেখানে তারা আবার নিজেরাও আইনজীবী ঠিক করছে, সেটাও জামাতের ইসলামের। তো ওখানে কি বিচার হবে একবার ভেবে দেখেন তো, এখানে কি ন্যায় বিচার হবে? আর এই আইসিটি তাদের তো সংশোধন করার কোনো অধিকার নাই। তিয়াত্তর সালে পার্লামেন্টে এটা সংশোধন, এই আইন পাশ হয় উনিশশো তিয়াত্তর সালে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য। এক্সিকিউটিভ অথরিটিরা এটা তো সংশোধন করে, সে সংশোধন হয় না, অথচ গায়ের জোরে, অস্ত্রের জোরে জঙ্গিবাদী দিয়ে সব কাজই করে যাচ্ছে। কাজে এই অনিয়ম, অগণতান্ত্রিক পদ্ধতি এবং সন্ত্রাসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সন্ত্রাসী ইউনূসের, ফ্যাসিবাদী ইউনূসের কাছ থেকে দেশ রক্ষা করে দেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, অন্নবস্ত্রের অধিকার নিশ্চিত করতে হবে, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা আনতে হবে। সেভাবে আপনারা কাজ করে যান। আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।